কি দাম বলেছে? সুপ্রিয় দর্শক, এই ভুট্টা দেখছি একটি হাটে, দাম জানার চেষ্টা করি। কত বলছে বড় ভাই?
1130,
1130। আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
1150।
1150। দামাদামি চলতেছে। হ্যাঁ কাকা, কি নিয়ে আসছিলেন, বেচছেন নাকি? কি নিয়ে আসছিলেন বাবাজি?
ভুট্টা 1050।
কত করে বেচলেন? 1050। হ্যাঁ, ভুট্টা 1050 করে বিক্রয় করছে, দেখতে পেলেন। ভাই, তিলের দাম কি বলে?
কাবলে নামাইছি ভাই।
মাত্রই আনলেন। কত করে বলছে তিলের দাম আপনার? বেচছেন নাকি কাকা?
না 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 না, এটা মুখ বানি থাকিতে নেই ভুট্টা হচ্ছে
1000। আপনি কত চাইছেন?
1200। ধরো রোদ পামু ওখানে।
রোদ দিতে পারেননি কাকা? হয়, নরম যে বৃষ্টি চলতেছে। এটা বেচছেন কত করে?
1150।
1150। আচ্ছা আচ্ছা।
তাহলে আর কি করবো?
কি দাম হচ্ছে তিলের
ওই 28, 28.5 করলো।
আপনার? 2850 টাকা মন বলছে। আপনি কত চাইছেন আজকে?
3000 করে, হাফ 3000 করে বেশি গেছে তিল, আবার 3100 করে বেচছে।
কবে? গত হাটে নাকি?
না, এই সোমবারে হলো বেচছে,
ও,
এই সোমবারে, আগের সোমবারে বেচছে তিল।
বাজার কখন? নাজিরপুরের যে শস্যর হাটটি, নাজিরপুরের হাটটি আপনারা বরাবরই জানেন, এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই নাজিরপুর ইউনিয়ন সংলগ্ন যে হাট। এখানে বিভিন্ন ধরনের শস্য বিক্রয় হয়, ভুট্টা, তিল, ধনিয়া, রাঁধুনি, মশলা জাতীয় শস্য বিক্রয় হয়। আজকে আমরা তিল এবং ভুট্টা দেখেছি। ভুট্টা 1150 পর্যন্ত বিক্রয় দেখেছি, আর তিল 2800, 2850 টাকা মন দাম বলতেছে। এই যে 2900 টাকা মন উনি কেবলই দাম বলতেছে, দেখুন একদম। আর যে বিক্রেতা সে হয়তো আর একটু বেশি চাচ্ছে। ও, এই তিলগুলো তো একদম সুন্দর দেখতেছি, সলিড। 2900 টাকা দাম বলতেছে। হ্যাঁ, আপনি কত ঠিক দিচ্ছেন?
2900। ঠিক জিনিস তানো 3200 2900 করলো।
3200 চাইছেন, 2900 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই তিলগুলো কিন্তু একদম পরিষ্কার সুন্দর। 3200 টাকা উনি দাম চেয়েছে, 2900 টাকা পর্যন্ত দাম হয়েছে। এখন সে অপেক্ষা করছে যে আর দাম বাড়ে কিনা, সে চেষ্টা চালাচ্ছে।